Chitra এবং বেলা দুই কলেজের বান্ধবীর বিয়ে হয় নদীর এপারে এবং ওপারে। নদীর পূর্ব পাড়ে থাকে চিত্রা এবং পশ্চিম পাড়ে থাকে বেলা। নদীর পশ্চিম পাড়টা পূর্ব পাড়ের তুলনায় অনেক শহুরে এবং উন্নত ছিল, কিন্তু নদীর পূর্ব পাড়টা এখনো গ্রাম্য প্রকৃতির থেকে যায়। আর তাদের দুই বান্ধবীর বড়লোক বাড়িতে বিয়ে হয় ঠিকই, কিন্তু চিত্রা বড়লোক হওয়া সত্ত্বেও বিভিন্ন কাজের সুবাদে তাকে নদী পেরিয়ে পশ্চিম পাড়ে যেতে হয়। এমনই একদিন চিত্রা নৌকা করে নদীর পূর্ব পাড় থেকে পশ্চিম পাড়ে যায়, আর এমন সময় নৌকার মধ্যে চিত্রার সঙ্গে তার কলেজের বান্ধবী বেলার দেখা হয়। বেলা, তুই এখানে কি করছিস? তোর সাথে কতদিন বাদে দেখা হলো, কেমন আছিস? আমি তো খুব ভালো আছি। আমি এখন শ্বশুর বাড়িতে ফিরছি। কিছুদিন আগে নদীর এই পাড়ে এক আত্মীয়র বাড়িতে এসেছিলাম। নদীর এপারের গ্রামটা বেশ ভালো বল। তুই নদীর পূর্ব পাড়ে বেড়াতে এসেছিলি আর পশ্চিম পাড়ে তোর শ্বশুর বাড়ি? আরে আমাকে বলতে পারতিস তো, আমার তো পূর্ব পাড়ে বিয়ে হয়েছে। এবার যখন তুই পূর্ব পাড়ে আসবি তখন আমার বাড়িতে অবশ্যই যাস কিন্তু। চিত্রার কথা শুনে বেলা খুবই খুশি হয়ে বলে, হ্যাঁ নিশ্চয়ই, তুইও আমার বাড়িতে বেড়াতে আসতে পারিস। কদিন এখানে থেকে যা বুঝলাম, পূর্ব পাড়ার মানুষদের প্রত্যেক দিনই কোনো না কোনো দরকারে পশ্চিম পাড়ে আসতে হয়, হয়তো তোকেও প্রায় পশ্চিম পাড়ে যেতে হয়। তাই যখনই তুই পশ্চিম পাড়ে আসবি আমার বাড়িতে দেখা করবি, কেমন? এই বলে চিত্রা এবং বেলা একে অপরের ফোন নাম্বার এক্সচেঞ্জ করে সেখান থেকে চলে যায়। আর চিত্রা সেদিন নদীর পশ্চিম পাড়ে যাওয়ার পর নানান রকম শপিং মল, সুন্দর সুন্দর বাজারহাট এবং রাস্তাঘাট থেকে ভীষণ পরিমাণে খুশি হয়। আমাদের নদীর পূর্ব পাড়টাও যদি এত সুন্দর হতো তাহলে আমাদের পশ্চিম পাড়ে আসার দরকারই পড়তো না। প্রত্যেক দিন এই পাড় থেকে জিনিসপত্র কিনে নিয়ে যেতে হয়। না, আমারই ভুল হয়েছে, আমি পশ্চিম পাড়ে বিয়ে করলে ভালো হতো। কি মরতে যে পূর্ব পাড়ায় বিয়ে করতে গেলাম। বেলাই সব থেকে বুদ্ধিমানের কাজ করেছে। এসব ভাবতে ভাবতে চিত্রা ফলমূল, নিজের পছন্দের শাকসবজি, এছাড়াও স্ট্রিট ফুডের দোকান থেকে মোমো, চাউমিন, ফ্রাইড রাইস এবং চিলি চিকেনের কম্বো প্যাক করে নৌকাতে উঠে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই সে নদীর পূর্ব পাড়ে পৌঁছে যায়। আর বাড়িতে পৌঁছানোর পর চিত্রা তার স্বামী রতনকে বলে, রতন, আমরা যদি নদীর পশ্চিম পাড়ে থাকতাম তাহলে কত ভালো হতো, তাই না? রোজ রোজ এই নদী পেরিয়ে ফলমূল শাকসবজি কিনতে যেতে ভালো লাগে না। আমাদের এই গ্রামে তো কিছুই সেরকম পাওয়া যায় না। আজকে নদীর পশ্চিম পাড়ে বেশ কতগুলো স্ট্রিট ফুডের দোকান খুঁজে পেলাম। ওখানকার মোমোগুলো কি সুন্দর খেতে। ইস, আমাদের পূর্ব পাড়েও যদি এরকম স্ট্রিট ফুডের দোকান থাকতো তাহলে কত ভালো হতো বলো।
হ্যাঁ, আমি মানছি নদীর ওই পারে সুযোগ সুবিধা অনেক বেশি, তবে আমাদের গ্রামে তো টাটকা টাটকা সবজি, ফল অনেক কিছুই পাওয়া যায়। তুমি তো আবার সেগুলো খেতে পছন্দ করো না।
দেখো, তোমাদের ওই ঢ্যাঁড়স আর কচু খেতে আমার ভালো লাগে না। আমার বেগুনি রঙের বাঁধাকপি, ব্রোকলি, ক্যাপসিকাম এই জাতীয় সবজি খেতে খুব ভালো লাগে। আর এগুলো শুধুমাত্র পশ্চিম পাড়ের বড় বড় শপিং মলগুলোতেই পাওয়া যায়। আমাদের কাছে টাকা পয়সার অভাব নেই ঠিকই, কিন্তু আমাদের যখনই ইচ্ছে হয় তখনই কিন্তু আমরা আমাদের দরকারি জিনিসগুলো কিনতে পারি না। নদীর ওপারে শপিং মলগুলোতে প্রচুর বিদেশি দামি দামি শাকসবজি পাওয়া যায়, আবার বিভিন্ন রকম বিদেশি ফলও পাওয়া যায়। রতন এমন সময় চিত্রার কথার উপর কোনো কথা বলতে পারে না, কারণ চিত্রা একেবারে সঠিক কথা বলে। কারণ একদিকে বেলা যেখানে প্রত্যেকদিন দামি দামি দেশি বিদেশি ফলমূল, বিদেশি স্ট্রিট ফুড খেতে পারে, অন্যদিকে চিত্রাকে দেশি শাকসবজি এবং ফলমূল খেয়ে থাকতে হয়। আর ফাস্টফুড খাবার বলতে সেখানে শুধুমাত্র চপ, ফুলুরি এবং পেঁয়াজি পাওয়া যায়, যার ফলে চিত্রার ভীষণ পরিমাণে মন খারাপ করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন চিত্রার ছেলে চিকু বলে,
মা, কালকে যে চাউমিনটা এনেছিলে সেটা কিন্তু খেতে খুব ভালো ছিল। আমাকে ওই চাউমিনটা আরেকটু এনে দাও না, আর সাথে করে ওই ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বোটাও নিয়ে আসবে।
কিন্তু চিকু, এখন তো বাইরে বৃষ্টি পড়ছে আর কদিন ধরে আবহাওয়া খারাপ থাকবে, তাই নদী পেরিয়ে ওখানে গিয়ে তোর জন্য চাউমিন আনা সম্ভব নয়। তোকে আমি বাড়িতেই চাউমিন বানিয়ে দিচ্ছি। এই বলে চিত্রা চিকুকে চাউমিন বানিয়ে খেতে দেয়, কিন্তু সেই চাউমিনটা খেতে একদমই ভালো লাগে না। তাই চিকু নদীর ওপারের দামি দামি খাবার খাওয়ার জন্য কান্নাকাটি করে। কিন্তু কদিন জোরদার বৃষ্টি হওয়ায় কেউ নদীর পূর্ব পাড় থেকে পশ্চিম পাড়ে যেতে পারে না। আর দেখতে দেখতে দু একদিনের মধ্যেই বৃষ্টি থেমে যায়, তাই সবাই আবার নদীর পূর্ব পাড় থেকে পশ্চিম পাড়ে যেতে শুরু করে, যা দেখে চিত্রাও নৌকা করে নদীর পশ্চিম পাড়ে চলে যায়। উফ, কতদিন বাদে যে শহরের মুখ দেখলাম। ওই গ্রামে থাকতে আমার একটুও ভালো লাগে না, মনে হয় যেন সারাক্ষণ এখানেই থেকে যাই। এই বলে চিত্রা নিজের প্রয়োজনীয় সামগ্রী কিনতে শুরু করে, কিন্তু তখনই আবার আকাশ কালো করে ঝেঁপে বৃষ্টি নামে। তাই চিত্রা কিছুতেই ফেরিঘাটে পৌঁছাতে পারে না। এমন সময় কোনো উপায় না পেয়ে চিত্রা বেলাকে ফোন করে আর কিছুক্ষণের মধ্যেই বেলার বাড়িতে গিয়ে পৌঁছায়। আর সেদিন চিত্রা বেলার বাড়িতে যাওয়ার পর বেলার বাড়িতে রাখা নানান রকম শহুরে জিনিসপত্র এবং দামি দামি স্কিন কেয়ার প্রোডাক্ট দেখে চিত্রা মনে মনে খুবই অবাক হয়। আসলে চিত্রার কাছে টাকা পয়সা থাকা সত্ত্বেও সে কখনোই নিজের পছন্দ মতো জিনিস কিনতে পারে না, কারণ নদীর পূর্ব পাড়ে চিত্রার পছন্দ মতো জিনিস পাওয়া যায় না। আর কিছুক্ষণ পর বেলা চিত্রাকে পরোটা, মাংস কষা এবং সেই সাথে একটা চকলেট কেক পরিবেশন করে। বাহ, তুই তো দারুণ রান্না করতে পারিস। এত সুন্দর খাবার আমিও রান্না করতে পারি না। এই কেকটাও কিন্তু ভীষণ ভালো খেতে। এই কেক বানাতে গিয়ে তোর নিশ্চয়ই অনেক খাটনি হয়েছে, তাই না?
না না, খাটনি হবে কেন? এগুলো আমি সকালবেলা আমাদের বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তুই এক কাজ কর চিত্রা, তোর তো নদীর ওপারে বাড়ি, তুই কিছুদিন আমার কাছে থেকে যা। এখানে আর কয়েকদিন বাদে শপিং মলগুলোতে সেল দেবে, তখন তুই নিজের পছন্দ মতো যা ইচ্ছে কিনে নিতে পারবি। বেলার কথা শুনে চিত্রা খুবই খুশি হয়, তাই সে কয়েকদিন বেলার বাড়িতে থেকে যায় আর নিজের ইচ্ছা মতো নদীর পশ্চিম পাড় থেকে বিভিন্ন রকম শহুরে জিনিসপত্র কেনাকাটা করে। দু একদিন বাদে চিত্রা বাড়িতে ফেরার সময় বেলাকে তার বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে নিমন্ত্রণ করে। আর চিত্রা যখন বাড়ি ফিরে যাবে তখন বেলা চিত্রাকে তার এক সপ্তাহ পরে বিবাহবার্ষিকী অনুষ্ঠানে নিমন্ত্রণ করে, যার ফলে চিত্রা খুবই খুশি হয়। আচ্ছা চিত্রা, তোদের নদীর ওপারে তো দেশি গরুর দুধ পাওয়া যায়, আমাদের নদীর এপারে সব প্যাকেটের দুধ পাওয়া যায়। আমার না এই প্যাকেটের দুধ খেতে একটুও ভালো লাগে না। তুই যখন এখানে আসবি আমার জন্য তোদের ওপার থেকে গরুর দুধ আর ফলমূল কিনে নিয়ে আসবি। আমার গ্রামের দেশি আতা, করমচা, কামরাঙা খেতে ভীষণ ভালো লাগে। তুই আমাকে আগেই তো বলতে পারতিস, আমি তাহলে আসার সময় তোর জন্য ফলমূল আর গরুর দুধ নিয়ে আসতে পারতাম। তুই আতা আর কামরাঙার কথা বলছিস? আতা কামরাঙার গাছ তো আমাদের বাড়িতেই আছে, এর পরের বার আমি তোর জন্য নিয়ে আসবো। এই বলে চিত্রা নদীর পূর্ব পাড়ে ফিরে আসে। আর এক সপ্তাহ বাদে বেলার বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে যাওয়ার জন্য চিত্রা অনেক করে গরুর দুধ, ফলমূল, আমচুর এবং আচার নিয়ে বেলার বাড়িতে গিয়ে পৌঁছায়। এই নে, এগুলো আমার শাশুড়ি মা তোর জন্য বানিয়েছে। এখানে আতা, কামরাঙা, চালতা, আম আর তেঁতুলের আচার আছে। Thank you রে। আসলে আমাদের শহরে শুধু প্যাকেট জাতীয় আচার পাওয়া যায়, আর সেই আচারগুলো খেতে একদমই ভালো নয়। গ্রামে রোদে শুকানো আচারের একটা আলাদাই স্বাদ পাওয়া যায়। চল এবার খাওয়া দাওয়া করে নিবি, চল। সেদিন চিত্রা বেলার বাড়িতে অনেক অনেক আনন্দ করে। আর পরের দিন চিত্রা বেলার বাড়ি থেকে যাওয়ার সময় নিজেদের বাড়িতে যাওয়ার জন্য বেলাকে নিমন্ত্রণ করে যায়। দেখতে দেখতে এভাবেই দু একদিন কাটে। আর এরই মধ্যে বেলা একদিন চিত্রার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। এভাবেই কিছুক্ষণ কাটে। আর চিত্রা সবার জন্য গরম গরম ইলিশ মাছ ভাজা, ইলিশ পাতুরি এবং ভাপা রান্না করে। আর দুপুরবেলাতে বেলাকে ইলিশ মাছ খেতে দিলে বেলা খুবই খুশি হয়, কারণ সে ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে। তাই সেদিন বেলা মজা করে ইলিশ মাছ দিয়ে ভাত খায়। এই ইলিশ মাছগুলো আমাদের নদীর এপারের মাছ, তোমার যদি খুব ভালো লেগে থাকে তাহলে যাওয়ার সময় এখান থেকে ইলিশ মাছ নিয়ে যেও, কেমন?
সেদিন বিকালে বাড়ি ফেরার সময় বেলা নদীর পশ্চিম পাড় থেকে ইলিশ মাছ নিয়ে বাড়িতে ফিরে যায়। এভাবেই দিন কাটতে থাকে। আর বেলা চিত্রাদের বাড়িতে বেড়াতে আসে, আবার চিত্রাও বেলাদের বাড়িতে বেড়াতে যায়। কিন্তু চিত্রা যত না বেলাদের বাড়িতে যায়, বেলা তার থেকেও বেশি চিত্রাদের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে। কারণ নদীর ইলিশ মাছ, গাছের ফল এবং গরুর দুধ খেয়ে বেলার ভীষণই ভালো লেগে যায়। আর একদিন বেলা তার স্বামী হৃদয়কে বলে, আচ্ছা হৃদয়, নদীর পশ্চিম পাড়টা কত সুন্দর তাই না? ওখানে কত ফ্রেশ খাবার দাবার পাওয়া যায়। আমার মনে হয় ওখানে একটা রিসোর্ট তৈরি করলে খুব ভালো হবে।
তোমার আইডিয়াটা খারাপ না, আমাদের অফিসের বসকে বরং বলে দেখি। ওখানে রিসর্ট খুললে আমাদের বিজনেসটা অনেক ভালো হতে পারে। নদীর পশ্চিম পাড়ে শহরের মানুষগুলো বোর হয়ে গেলে কিছুদিনের জন্য পূর্ব পাড়ের রিসর্টে তো ঘুরতে যেতে পারে।
এভাবেই নদীর এপার ওপার করে বেলা এবং চিত্রার জীবন কাটতে থাকে। অন্যদিকে পড়াশোনার সুযোগ সুবিধার জন্য চিত্রা তার ছেলে চিকুকে নদীর পশ্চিম পাড়ের একটা নামি দামি স্কুলে ভর্তি করে। এভাবে দেখতে দেখতে 6 মাস কেটে যায়। আর একদিন চিকুর স্কুলে ফাইনাল পরীক্ষা থাকে, কিন্তু চিত্রা যখন চিকুকে নিয়ে বাড়ি থেকে বেরোবে সেই সময় জোরে হাওয়া দিয়ে ঝড় শুরু হয়। এ কি, আবার ঝড় উঠলো নাকি? কি সমস্যায় পড়লাম! ছেলেকে এখন স্কুলে কি করে নিয়ে যাব? নদী পারাপার করাই তো এখন অসম্ভব।
মা, আমি কি আজকে পরীক্ষাটা দিতে পারবো না? আজকে আমার ফাইনাল পরীক্ষা, আর ওই পরীক্ষাটা দিতে না পারলে আমি তো ফেল করে যাব।
চিত্রা কোনো মতে চিকুকে নিয়ে নদীর ঘাটে গিয়ে দেখে সেখানে একটাও নৌকা নেই, যার ফলে চিকু খুবই কান্নাকাটি করতে শুরু করে। আর চিকু একাই নদীর পূর্ব পাড় থেকে পশ্চিম পাড়ে স্কুলে যায়। ফলে সেদিন ঝড়ের জন্য চিকু কিছুতেই স্কুলে গিয়ে পৌঁছাতে পারে না। এভাবেই দেখতে দেখতে একটানা 6 ঘন্টা ধরে প্রবল ঝড় বৃষ্টি হয়। আর একটা সময় ঝড় বৃষ্টি থেমে যাওয়ার পর ফোনের নেটওয়ার্ক ফিরে আসে, কিন্তু চিকুর পরীক্ষাটা মিস হয়ে যায়। এমন সময় চিত্রা বেলাকে ফোন করে সব ঘটনা জানায়। আমি হৃদয়ের সঙ্গে নদীর পূর্ব পাড়ে একটা রিসোর্ট বানানোর কথা বলছিলাম। আজকেই খবর পেলাম যে হৃদয়ের অফিসের বস রিসোর্টটা বানাতে রাজি হয়ে গেছে। আর নদীর পূর্ব পাড়ের রিসোর্ট হলে নদীর উপর একটা ব্রিজ তৈরি করা হবে। তখন কিন্তু তোদের আর কোনো অসুবিধা হবে না। আমরা যখন খুশি নদীর এপার ওপার করতে পারবো। কি, তুই সত্যি বলছিস? কিন্তু ব্রিজটা না হয় হলো, কিন্তু আজকে যে আমার ছেলের পরীক্ষাটা মিস হয়ে গেল, এখন আমি কি করব বল? তুই এক কাজ কর, তোর ছেলের স্কুলে গিয়ে প্রিন্সিপালকে সমস্ত ঘটনা জানা। আমার মনে হয় উনি ব্যাপারটা নিশ্চয়ই কনসিডার করবেন। আসলে প্রাকৃতিক দুর্যোগ তো কারো হাতে থাকে না।
এই শুনে চিত্রা চিকুর স্কুলে গিয়ে সব কথা বললে প্রিন্সিপাল চিকুর আলাদা করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে। এভাবেই দেখতে দেখতে 2 মাস কাটে আর নদীর পূর্ব পাড় এবং পশ্চিম পাড়ের মধ্যে একটা বড় ব্রিজ স্থাপন করা হয়। আর ধীরে ধীরে পূর্ব পাড়েও অনেক স্ট্রিট ফুডের দোকান চালু হতে শুরু করে। এখন আর চিত্রা কিংবা বেলাকে পশ্চিম এবং পূর্ব পাড়ে যাওয়ার জন্য নৌকার উপর ভরসা করে বসে থাকতে হয় না। তারা নিজেদের গাড়ি চালিয়ে 20 মিনিটের পথ অতিক্রম করে পশ্চিম পাড়ে কিংবা পূর্ব পাড়ে যাতায়াত করতে পারে। নমিতা দেবী তার ছেলে অর্পণের বিয়ে দিয়ে বাড়িতে নতুন বউ নিয়ে এসেছে প্রায় 1 মাস হয়েছে। প্রথম প্রথম সব ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ কয়েকদিন ধরে নমিতা দেবীর মাথায় বৌমাকে নকল করার ভূত চেপে ওঠে। নকল করা মানে সে যে সে নকল নয়, শুরু থেকে শেষ পর্যন্ত মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নকল। এই নিয়ে তার বৌমা তাকে কিছু না বললেও নমিতা দেবীর স্বামী কমলবাবু খুবই রেগে যায়।
এসব তুমি কি শুরু করেছো? বৌমার সাজগোজ তোমার ভালো লাগতেই পারে, কিন্তু তার মানে তো এই নয় যে তুমি নিজেকে পুরোপুরি বৌমার মতো নকল করার চেষ্টা করবে। তুমি নিজের মতোই থাকো না, তোমাকে তোমার মতো করেই ভালো লাগে।
তুমি তো এখন এটা বলবেই, তোমার চোখের সামনে আমাকে অপমান করে পাড়ার লোকজন বৌমাকে প্রশংসা করে, এসব তো তোমার ভালো লাগে। আমার অপমান হলেই তো তুমি খুশি হও।
এসব তুমি কি যাতা বলছো? তোমাকে কি আবার অপমান করলো?
সবচেয়ে বেশি অপমান তো সেদিন তুমিই করেছো। তোমার জন্য আমার বাইরে বেরোনো বন্ধ হয়ে গেছে। কমলবাবু কিছুই বুঝে উঠতে পারে না। কমলবাবুর কথার উত্তরে নমিতা দেবী তাকে কয়েক সপ্তাহ আগে তাদের বাড়িতে আসা তাদের প্রতিবেশীদের কথা বলতে থাকে। অর্পণ আর প্রিয়াঙ্কার বিয়ের তখন মাত্র 1 সপ্তাহ হয়েছিল। বাড়িতে প্রতিবেশীরা আসায় প্রিয়াঙ্কা সবার জন্য চা জলখাবার বানিয়ে নিয়ে আসে। প্রিয়াঙ্কার মতো মিষ্টি একটি মেয়েকে দেখে তাদের পাড়া প্রতিবেশী সকলেই মুগ্ধ হয়ে যায়। খুঁজে খুঁজে এত ভালো একটা বৌমা কিভাবে পেলে বলো তো? কি সুন্দর দেখতে, জামা কাপড়ের স্টাইলও এই পাড়ার সবার থেকে আলাদা। এত সুন্দর একটা মেয়ের শাশুড়ি হিসেবে তোমাকে কিন্তু বড্ড বেমানান লাগে। কেন? আমি তো আমার মতো করেই থাকবো, তাতে ওর শাশুড়ি হিসেবে আমাকে বেমানান লাগবে কেন? তোমার বৌমাকে দেখো, কি দারুণ সুন্দর করে সাজে, কি সুন্দর জামা পরে, চুলটা খোলা, সেই সাথে কত সুন্দর স্টাইল। আর তোমাকে দেখো, সেই একঘেয়ে চুলের খোপা আর একই ধরনের শাড়ি। সুপ্রিয়া দেবীর কথা শুনে নমিতা দেবী খুবই চিন্তায় পড়ে। সে সেখানেই বসে থাকা তার স্বামী কমলবাবুকে বলে, এই তোমার কি মনে হয় আমাকে এরকম সাজে বৌমার শাশুড়ি বলে মনে হয় না? আমাকে কি এতটাই বাজে দেখতে?
সবাইকে কি আর সুন্দর দেখতে হয় বলো? তার উপর তোমার বয়স হচ্ছে, আর কয়েকদিন পর তো কোলে নাতি নাতনি নিয়ে খেলবে। এখন তোমার রূপার দেখবেই বা কি বলো তো?
কমলবাবুর এই কথা শুনে নমিতা দেবীর প্রতিবেশীরা খুবই হাসতে থাকে আর নমিতা দেবী খুবই লজ্জায় পড়ে যায়।
আমি যদি এবার বৌমার থেকে বেশি সুন্দর না হতে পেরেছি তাহলে আমার নামও নমিতা নয়, এই আমি বলে দিলাম।
মনে মনে এমন প্রতিজ্ঞা করে নমিতা দেবী একদম তৈরি হয়ে যায়। তার বৌমার থেকে বেশি সুন্দরী হওয়ার পদক্ষেপ নিতে শুরু করে। পরের দিন নমিতা দেবী প্রিয়াঙ্কাকে কি যেন একটা খেতে দেখে। সেও সাথে সাথে সেখানে গিয়ে সেই জিনিসের ব্যাপারে তার বৌমাকে জিজ্ঞাসা করতে শুরু করে। এটা ফিশ অয়েল ক্যাপসুল মা, আমি তো বিয়ের আগে জিম করতাম, ওখান থেকে এটা খেতে বলেছিল। এটাতে চুল, স্কিন সব ভালো থাকে।
তাহলে এসব খেয়ে খেয়েই নিজের চুল আর ত্বককে সুন্দর বানাই। তাই তো ভাবি একই শ্যাম্পু একই সাবান ব্যবহার করে আমার থেকে ওর ত্বক আলাদা কিভাবে হতে পারে। আচ্ছা বৌমা, এগুলো কোথায় কিনতে পাওয়া যায় বলো তো?
আপনার জন্য আপনিও ফিশ অয়েল ক্যাপসুল খাবেন, কিন্তু আপনি তো মাছের ছোঁয়াও খান না। যাই হোক, এসব আপনি সব ওষুধের দোকানে পেয়ে যাবেন।
মাছের ছোঁয়া খাওয়া আর ওষুধ খাওয়া এক হলো? কত ওষুধেই এমন অনেক কিছু থাকে যেগুলো আমরা আসলে খাই না, কিন্তু ওষুধ হিসেবে খেয়ে নিই। ওটাও ঠিক একই রকম।
কিন্তু আপনার চুল ত্বক সবই তো সুন্দর আছে, তাহলে আপনি এসব ওষুধ খেতে যাবেন কেন?
কি স্বার্থপর মেয়ে দেখো, আমি ওর থেকে বেশি সুন্দরী হয়ে যাব বলে আমাকে আটকাচ্ছে। আসলে বৌমা, আমার না কয়েকদিন ধরে খুব চুল পড়ছে, তাই আর কি।
এই বলে নমিতা দেবী সেখান থেকে চলে যায়। সে ফিশ অয়েল ক্যাপসুল নিয়ে এসে খাওয়া শুরু করে দেয়। কয়েকদিনের মধ্যে তার চুল এবং ত্বক আগের থেকে সুন্দর বলে মনে হয়। সেদিন থেকেই নমিতা দেবীর প্রিয়াঙ্কাকে নকল করার প্রবণতা বাড়তেই থাকে। একদিন তারা দুজনে শপিং করতে যায়। সেখানে গিয়ে প্রিয়াঙ্কা নিজের জন্য একটা দুর্দান্ত ড্রেস পছন্দ করে। প্রিয়াঙ্কার পছন্দ দেখে নমিতা দেবীর চোখ সেই ড্রেসটাতেই আটকে যায়।
কি সুন্দর দেখতে, এটা পরে আমাকে একদম পরীর মতো লাগবে। আমাকেও এরকম একটা জামা কিনতেই হবে, যে করেই হোক না কেন।
এই বলে সে দোকানদারকে ঠিক ওরকমই দেখতে একই রকম জামা দিতে বলে।
এই জামাটা আপনাকে মানাবে না ম্যাডাম, এটা রং বড্ড উজ্জ্বল। আপনি তো আমার মায়ের মতো, তাই বলছি। আপনার স্টাইল আর বয়স হিসাবে আমি আপনাকে একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, দাঁড়ান।
কি, আমাকে মানাবে না? ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে বুড়ি আর কুৎসিত বললে তাই তো? তোমাদের ম্যানেজার কোথায়? ডাকো তাকে। আমি আজকেই তোমার কাজ না খেয়ে নিতে পেরেছি তাহলে আমার নামও নমিতা নয়।
আরে ম্যাডাম, আমি আপনার ভালোর জন্যই তো বলছিলাম, আর এমনিও আপনার সাইজের আমাদের কাছে এই জামাটা নেই।
আপনি রাগ করবেন না মা, আপনি আমার জামাটাই নিয়ে নিন, আমি অন্য কিছু দেখে নেব। দাদা, আপনি এটা প্যাক করে দিন তো।
না না, এটা কিছুতেই নেওয়া যাবে না। এটা আমাকে দেওয়ার পর বৌমা যদি আবার আরো সুন্দর কোনো জামা কেনে তখন তো আমাকে আফসোস করতে হবে। এটা বরং ওকেই নিয়ে নিতে বলি। না না বৌমা, এটা তুমিই নাও। তুমি যখন আগে পছন্দ করেছিলে তখন এটা তুমিই রাখো, কেমন?
এই বলে নমিতা দেবী সেখান থেকে বেরিয়ে যায়। তারা কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে বাড়ি চলে আসে। বাড়িতে আসার পর প্রিয়াঙ্কা যখন জামাটা পরে দেখে তখন নমিতা দেবী প্রিয়াঙ্কার বেশ অনেকগুলো ছবি তোলে। নমিতা দেবী এবার আর তার সঙ্গে রেষারেষি করছে না দেখে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়। এইভাবে আরো দু একদিন কাটে। একদিন প্রিয়াঙ্কা আর অর্পণ নিজেদের ঘরে বসে নানান রকমের গল্প করতে থাকে। আমি বলছিলাম না, আমার মনে হয় তোমার মা আমাকে নকল করে। এখন মনে হয় আমি ভুল ভেবেছিলাম। আমার নিজেরই এখন লজ্জা করছে জানো।
কেন, হঠাৎ কি হলো তোমার? কয়েকদিন আগে বললে মা নাকি তোমার মতো করে চুল বাঁধে, তোমার মতো করে সাজে, আজ আবার অন্য কথা বলছো যে?
বলছি কারণ সেদিন আমার মতো একই রকমের জামা কিনতে চেয়েও মা কিনতে পারেননি, ওনার সাইজের জামা ছিল না। কিন্তু তারপরেও উনি অন্য দোকানে ওই জামা খোঁজেননি জানো। আর 2-3 দিন হতে চললো, এখনো তো সেই জামা কিনলেন না, তাই বলছি আর কি।
মা বড্ড সরল সাদাসিধে, মাকে হয়তো কেউ ভুল বুঝিয়েছে, সেই জন্যই হয়তো এরকম করছিল কয়েকদিন, আবার ঠিক হয়ে যাবে।
তাদের কথা শেষ হতে না হতেই তারা শুনতে পায় নমিতা দেবী, অর্পণ আর প্রিয়াঙ্কা দুজনকে বাইরে ডাকছে। তারা বাইরে বেরিয়ে অবাক হয়ে যায়। নমিতা দেবী অবিকল প্রিয়াঙ্কার মতো একটা জামা পরে আছে।
একদম তোমার মতো হয়েছে তো জামাটা? তুমিই বলো, এটা আমাকে মানাচ্ছে না? ওই দোকানদারটা আমাকে সেদিন কত অপমান করলো বলো তো?
হ্যাঁ মা, এটা তো অবিকল আমার ড্রেসের মতোই। আপনি এটা কোথায় পেলেন? একা একা শপিং মলে গিয়েছিলেন আপনি?
না না, আমি সেদিন তোমার জামাটার ছবি তুলেছিলাম। ওই ছবি দেখেই শম্ভু দর্জিকে দিয়ে একদম অবিকল একটা জামা বানিয়ে ফেলেছি। তুমি চট করে তোমার জামাটা পরে এসো। আমি আমার বান্ধবীদেরকে ডেকেছি, ওরা আসলে আমরা আমাদের এই একই রকম জামাগুলো ওদেরকে দেখাবো।
প্রিয়াঙ্কা না চাইলেও তার শাশুড়ি মায়ের কথা ফেলতে পারে না। সেও তার জামাটা পরে চলে আসে। তারা একদম অবিকল সেজে তাদের অতিথিদের আসার অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরেই সুপ্রিয়া দেবী এবং আরো কয়েকজন সেখানে চলে আসে আর নমিতা দেবীকে দেখেই তারা হাসতে শুরু করে। এই দেখে নমিতা দেবী খুবই রেগে যায়।
এই, তোমরা হাসছো কেন গো? আমার বৌমাকে কি এতটাই খারাপ লাগছে যে ওকে দেখে তোমরা এতটা হাসাহাসি করছো?
তোমার বৌমাকে খারাপ লাগবে কেন? ওকে দেখে তো স্বর্গ থেকে নেমে আসা পরী বলে মনে হচ্ছে, আর তোমাকে দেখে মনে হচ্ছে ওই পরীর সস্তার জেরক্স কপি।
না না, জেরক্স নয়, বলো বিগড়ে যাওয়া জেরক্স কপি। কিংবা সুন্দর একটা তুলোর পুতুলকে এক রাত জলে ডুবিয়ে রাখলে ওটা যেরকম অবস্থা হবে, ঠিক সেই পুতুলটার মতোই তোকে দেখতে লাগছে।
আপনারা মায়ের বান্ধবী বলে এভাবে ওনাকে অপমান করতে পারেন না। উনি কত আশা করে আপনাদেরকে সাজ দেখাবেন বলে বসেছিলেন, আর আপনারা এসে এভাবে অপমান করছেন। প্রিয়াঙ্কার কাছে অপমানিত হয়ে তাদের প্রতিবেশীরা সেখান থেকে চলে যায়। নমিতা দেবীও কাঁদতে কাঁদতে তার ঘরে চলে যায়। কমলবাবুও ঘরে গিয়ে জানতে চায় নমিতা দেবী কেন এভাবে বৌমার নকল করে। তখন নমিতা দেবী তার বৌমাকে নকল করার আসল কারণটা বলে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। নমিতা দেবীর বন্ধুরা এবং সেই দোকানদার তাকে মোটা বলায় নমিতা দেবী সিদ্ধান্ত নেয় যে সে এবার রোগা হবে, সেও তার বৌমার মতো জিমে ভর্তি হবে। নমিতা দেবী খুঁজে খুঁজে সেই জিমেই ভর্তি হয়ে যায় যেখানে প্রিয়াঙ্কা জিম করে। জিম থেকে বাড়িতে এসে নমিতা দেবীর সাথে কথা বলবে বলে প্রিয়াঙ্কা নমিতাকে তার ঘরে ডাকে। মা, আমি আজকে আপনাকে ভারী ভারী ওজনের জিনিস তুলতে জিমে দেখেছিলাম। প্রথম দিন জিমে গিয়ে কেউ কি এসব করে? আপনার যদি চোট লেগে যেত তাহলে কি হতো?
তুমিও তো বিয়ের পরে নতুন নতুন জিমে যাচ্ছ, তোমার তো চোট লাগেনি, তাহলে আমার কেন লাগবে শুনি?
আমি বিয়ের আগেও জিম করতাম, আপনি সেটা জানেন না। আমি আপনার ভালোর জন্যই বলছি মা, এর পেছনে কিন্তু আমার কোনো স্বার্থ নেই।
স্বার্থ আছে, আমি সুন্দরী হয়ে গেলে তোমাকে আর কেউ পাত্তা দেবে না, তাই তুমি আমাকে আটকাতে চাও। কি ভেবেছো তুমি? আমি কিচ্ছু বুঝি না তাই না? আমি কি কচি খুকি?
এই বলে নমিতা দেবী সেখান থেকে চলে যায়। কমলবাবু আর প্রিয়াঙ্কা দুজনেই চিন্তায় পড়ে। প্রিয়াঙ্কাকে নকল করা এখন নমিতা দেবীর এমন পাগলামিতে এসে পৌঁছায় যে সে নিজের ভালোটাও আর টের পায় না।
বৌমা, এবার আমাকে কিছু করতে হবে যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে।
দেখতে দেখতে আরো দু একদিন কাটে। নমিতা দেবী আর প্রিয়াঙ্কা একদিন জিমে ব্যায়াম করছে, এমন সময় একজন অল্প বয়সী ছেলে সেখানে আসে আর নমিতা দেবীর দিকে তাকিয়ে থাকে। নমিতা দেবী সেই ছেলেটিকে তার দিকে তাকিয়ে থাকার কারণ জিজ্ঞাসা করে।
আপনি এত সুন্দরী কিভাবে? কি মিষ্টি দেখতে আপনাকে, এই বয়সেও এত ফিট, এত স্মার্ট আর সুন্দরী, আমি তো চোখই ফেরাতে পারছি না। আমি আপনাকে বিয়ে করতে চাই।
বিপ্লবের কথা শুনে সেখানে জিমের আরো দু তিনজন ছেলে এসে একই কথা বলে।
আমি এত সুন্দরী যে পাশে আমার বৌমা থাকতেও সবাই আমাকেই প্রপোজ করছে। আমি লজ্জায় লাল হয়ে যাচ্ছি। না না, এই জিমে আর আসা যাবে না। এভাবে ছোট ছোট ছেলেদের মন ভাঙা ঠিক নয়। এই যে, আমি দুঃখিত গো, আমি তো বিবাহিত, তোমাদের কারোর সাথেই আমি বিয়ে করতে পারবো না। আমার একটা ছেলেও আছে।
সব ছেলেগুলো মুখ কাচুমাচু করে ফেলে। এই দেখে নমিতা দেবী খুব খুশি হয়। সে খুশি মনে জিম থেকে বাড়ি চলে আসে। সে আর কখনোই তার বৌমাকে নকল করে না, নিজের আগের রূপেই ফিরে আসে। কমলবাবু তার এরকম পরিবর্তনের কারণ জানতে চায়।
আমি এমনিই অনেক সুন্দর গো, এর চেয়ে বেশি সুন্দর হলে আমার সংসার ভেঙে যাবে, সংসারে অশান্তি হবে, অনেক ছোট ছোট ছেলেদের মন ভেঙে যাবে। তাই আমি এরকমই ঠিক আছি। যদি বৌমার আরো সুন্দর হওয়ার ইচ্ছা হয় তাহলে ও আমাকে নকল করবে, আমি ওর নকল করব না।
নমিতা দেবীর কথা শুনে কমলবাবু মনে মনে শান্তি পায়। সে আলাদা করে প্রিয়াঙ্কাকে জানায় তাদের ফন্দি কাজ করেছে। আসলে প্রিয়াঙ্কাই তার জিমের বন্ধুদের তার শাশুড়ি মায়ের সঙ্গে এমন অভিনয় করতে বলেছিল, যাতে নমিতা দেবী তার আত্মবিশ্বাস ফিরে পায়। তাদের প্ল্যানটা কাজ করেছে দেখে প্রিয়াঙ্কা মনে মনে খুবই খুশি হয়। তারপর থেকে তার শাশুড়ি মায়ের সঙ্গে প্রিয়াঙ্কার আর কোনো রকমের রেষারেষি থাকে না। তারা সুখে শান্তিতে সংসার করতে থাকে।